আসসালামু আলাইকুম, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইন্যান্স থেকে কোটেক্সে ডিপোজিট করবেন খুব সহজে। উপরে ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন অনেকগুলো method, master card, Visa master card, Rocket, bKash, Nagad, Upay. তো আমরা বাইন্যান্স পে সিলেক্ট করে নিব, বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবো। এই যে বাইন্যান্স পে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইন্যান্স পেতে ক্লিক করে দিবেন। বাইন্যান্স পেতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট লেখার একটা ঘর ঘর রয়েছে। এখানে বাই ডিফল্টে একশো ডলার রয়েছে। আমরা যত ডলার ডিপোজিট করব, মিনিমাম দশ ডলার থেকে আপনি যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। তো আমরা যত ডলার ডিপোজিট করব সেটা লিখে দিব। আমরা একশো তিরিশ ডলার ডিপোজিট করছি। সাথে আমরা একটা বোনাস প্রোমো কোড নিব, বোনাস নিব। এখন এইট্টি পার্সেন্টের একটি বোনাস চলছে। তো I have promo কোডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের প্রোমো কোডটি এখানে লিখে দিতে হবে। তো promo code happy new year উপলক্ষে যে প্রোমো কোডটা দিয়েছে সেই প্রোমো কোডটা আমরা এখানে লিখে দিচ্ছি Q X H N Y twenty five. দু হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এটা দিয়েছে। দেখেন আমরা একশো তিরিশ ডলার ডিপোজিট করলে দুইশো চৌত্রিশ ডলার আমাদের ব্যালেন্স হবে। তো আমরা ডিপোজিটে ক্লিক করে দিব। এখন আমরা বোনাস পাচ্ছি এইটি পার্সেন্ট, এইটি পার্সেন্ট সহ দুশো চৌত্রিশ ডলার হবে। তো খুব সহজে এখানে সিম্পলি আপনারা ডিপোজিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটা কিউআর কোড আসবে। এই কিউআর কোডে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে বাইন্যান্সে গিয়ে এটাতে সেন্ড করতে পারেন ডলার। আর যদি মনে করেন আরও ইজিলিতে করবেন তাহলে ওপেন বাইন্যান্স অ্যাপের উপরে ক্লিক করে দিবেন। তো আমরা ওপেন বাইন্যান্স অ্যাপের উপরে ক্লিক করে দিচ্ছি। আমরা এখানে ক্লিক করে দিলে আপনার বাইন্যান্সে নিয়ে যাবে সরাসরি। আমাদের বাইন্যান্সে সরাসরি চলে আসলাম। তো অবশ্যই বাইন্যান্স লগ ইন থাকতে হবে। লগ ইন থাকলে আপনাকে সরাসরি বাইন্যান্সে নিয়ে আসবে। বাইন্যান্সে আসার পরে কি মেসেজ আসে দেখুন। তো বাইন্যান্সে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একশো তিরিশ ডলার আছে, এখানে কনফার্ম লেখা রয়েছে। তো আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু ওয়েট করি পেজটা। হ্যাঁ, এখন আমাদের ভেরিফাই উইথ পাস কি দিতে হবে। পাস কি আমার যে পাস কি দেওয়া রয়েছে, যদি ফিঙ্গার দেওয়া থাকে, পিন প্যাটার্ন যেটাই দেওয়া আছে সেই পাস কিটা দিয়ে দিবেন। পাস কি দেওয়া শেষ হলেই আমরা পাস কি দিয়ে দিলাম। দেখেন আমাদের সাকসেসফুলি ডিপোজিট হয়ে গেল একশো তিরিশ ডলার। তো আমাদের একশো তিরিশ ডলার বোনাস সহ আমাদের ব্যালেন্স হবে একশো চৌত্রিশ ডলার। এভাবে ডিপোজিট করলে আপনার খুব সহজে, একেবারে সহজ পদ্ধতি এটা, এর থেকে আর সহজ মেথড নাই। এই মেথডে আপনারা খুব সহজে ডিপোজিট করতে পারেন। আবার এই যে এই কিউআর কোডে যদি আপনি এটা স্ক্রিনশট নিয়ে বাইন্যান্সে গিয়ে যদি সেন্ড করেন ডলার তাও হবে। তো বোনাস নিয়ে কিভাবে ডিপোজিট করতে হয় এ ব্যাপারে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে কমেন্ট করেন, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে। আপনাদের বোনাস নিয়ে ডিপোজিট করতে আর কোনো প্রবলেম হবে না। তো আশা করি এখন নিজে নিজেই আপনারা সবাই ডিপোজিট করতে পারবেন। আর আপনারা যদি প্রত্যেক দিন যারা ট্রেডিং কম বুঝেন বা শিখতেছেন তারা যদি আমার সিগন্যালে ট্রেড করতেছেন তাহলে আমার ভিআইপি গ্রুপে জয়েন হতে পারেন। আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে মাত্র দশ ডলার ডিপোজিট করলে ভিআইপি গ্রুপে জয়েন করতে।